নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 12ই আগস্ট থেকে 18ই আগস্ট পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য ভগবান বৃহস্পতি আপনার চন্দ্র রাশি নবম ঘরে উপস্থিত থাকবেন এবং এমন পরিস্থিতিতে এই রাশির জাতকদের এই সপ্তাহে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে হবে না। তাই তাদের মানসিক ও শারীরিক চাপ থেকে দূরে রাখার পাশাপাশি তাজা ফলমূল এবং সবুজ শাকসবজি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটা সম্ভব যে এই সপ্তাহে আপনি একটি এটিএম থেকে টাকা তুলতে পারেন, কিন্তু কোনো কারণে সেই টাকা বা আপনার মানিব্যাগ হারিয়ে যেতে পারে। অতএব এই ধরনের প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যথায় এইসব বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। এই সপ্তাহে পরিবারের সন্তানদের আপনার সামনে তৃতীয় বা বাইরের কোনো সদস্যদের সাথে অপমান বা অশালীন আচরণ করতে দেখা যাবে, যার কারণে অন্যের সামনে অপমানিত হতে হবে। যাই হোক, বাচ্চাদের শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের সাথে বসে তাদের বোঝানোর চেষ্টা করা এই সময় আপনার জন্য ভালো হতে চলেছে। এই সপ্তাহে যে কোনো ধরনের অংশীদারি ব্যবসায় কর্মরত ব্যবসায়ীদের তাদের অংশীদারদের সাথে কাজ করার সময় কৌশল এবং চতুরতা দেখাতে হবে, অন্যথায় তারা আপনাকে কোনো বড় উপায়ে প্রতারণা করতে পারে। আপনার রাশি অনুসারে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহটি কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। এরপরেই তাদের সাফল্য অর্জনের সম্ভাবনা থাকবে। এই সময় আপনি যদি কোনো বিষয় বুঝতে অসুবিধার সম্মুখীন হন, আপনি আপনার বড় ভাই বোন বা আপনার শিক্ষকদের সাহায্য নিতে পারেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম এই সপ্তাহ কেমন কাটবে, সার্বিক ফলাফল বললাম কন্যা রাশির জাতকদের এই সপ্তাহ কেমন কাটতে চলেছে। কিন্তু যদি কোনো ব্যক্তিগত সমস্যায় ভুগছেন, কোনো ব্যক্তিগত সমস্যা আপনার পিছু ছাড়ছে না, তাহলে আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, দেবী সিদ্ধিদাত্রীর জয়, করুণাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।